আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো আমাদের ফার্মে আছে। এদেরকে আমরা এখন বের করে চরণ ভূমিতে খাবার খেতে নিয়ে যাব। এখন ছাগলগুলোকে নর্মালি বের করে দিচ্ছি। আমাদের এই জায়গাগুলো এখন দেখতে পাচ্ছেন ছাগল, ওই যে আমাদের ভূমিগুলো দেখতে পাচ্ছি, ওরা দুষ্ট অনেক, নিচে চলে যায়, বের করে আনতে হয় কষ্ট করে। তো এই যে ছাগলগুলো প্রায় নিচে চলেই আসছে। এই যে জায়গাগুলো আমাদের দেখতে পাচ্ছেন ঘাস বুনে দিয়েছে। এদিকে আপনার আমাদের এখানে চাষের জমি ছিল, এটা আর কি ছাগলের খাওয়ার জন্য জায়গায় পরিণত করেছি। এখন মোটামুটি মাশাআল্লাহ অনেক অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে আমাদের জায়গাগুলো, ছাগলের জন্য উপযুক্ত। পুরো ছাগলে যখন খাচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ছাগল ফার্মটা অনেক বেশি অ্যাডভান্স হইতে পারে। আমাদের ফার্মে প্রায় এবারে যে প্রায় তেইশটির উপরে ছাগল রয়েছে বর্তমানে এখন।